ভূতনিতে বাঁধ কাটছে আর আমরা পশ্চিম রতনপুরে এসেছি বাঁধ দেখতে। আর বাঁধ কতটা কাটলো আর কতটা কাটছে এখন পর্যন্ত আমরা দেখব। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে দেখো এই বালির বস্তা নিয়ে যাওয়া হচ্ছে, কারণ বস্তাগুলোতে বালি ভরে যেখানে কাটছে সেখানে ফেলবে। আর তোমরা দেখতে পাচ্ছ আমি নতুন বাঁধের উপরে চলে এসেছি। আর এই পারে দেখছো নদীর জল, নদীর জল অনেক বেড়ে গেছে, তাই নদীর জল নতুন বাঁধের কিনারে চলে এসেছে। আর আমরা এটা দিয়ে যাব দেখতে যেখানে নদী কাটছে সেখানে। সো তোমরা দেখতে পাচ্ছ আমি চলে এসেছি। এখানে ভূতনির লোকজন অনেক আছে, যারা অনেক অনেক দূর থেকে দেখতে আসে নতুন বাঁধ কাটছে বা যেখানে কাটছে সেখানে দেখতে। আর আমরা দেখাবো এখানে নদীর কিনারে। সো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিভাবে কাজ হচ্ছে। নদী যেখানে কাটছে সেখানে এভাবে বাঁশ দিয়ে বালির বস্তা ভিতরে দিয়ে এখানে ফেলা হচ্ছে। আর মনে হয় এবার হয়তো নদী আর কাটবে না, হয়তো ধীরে ধীরে থেমে যাবে যদি জল না বাড়ে। সো বন্ধুরা দেখতে পাচ্ছ দৃশ্য কতটা আর নদীর স্রোত কতটা, আর কত দ্রুত গতিতে নদীর জল যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ বস্তাগুলো দিয়ে বস্তাগুলো নিয়ে এসে আর এখানে ফেলা হচ্ছে, আর এর মধ্যে ভরবে, কারণ এইভাবে এখানে কিছুদিনের জন্য হয়তো কাজগুলো বা নদীর বাঁধগুলো থামবে। সো আমি নতুন বাঁধের উপরে চলে এসেছি। আর তোমরা দেখতে পাচ্ছ নদীর নতুন বাঁধের উপরে, বালির বাঁধের উপরে আমি দাঁড়িয়ে আছি। আর এখানে তোমরা দৃশ্যটা দেখতে পাচ্ছ, এটা নদীর জল বাঁধের কিনারে লেগে আছে। হয়তো অর্ধেক জল যদি বাড়ে তাহলে বাঁধ কেটে যাওয়ার সম্ভাবনা আছে।